মানব জাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব দুশত উনপঞ্চাশ, জান্নাত লাভের শর্ত কি? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আইয়াহজুরুন। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। কোরআনের দলিলের ভিত্তিতে জান্নাত লাভের আল্লাহর ঘোষিত শর্ত হলো পরিপূর্ণ কোরআন জেনে ও বুঝে মন থেকে বিশ্বাস করে এবং কোরআনের নির্দেশ অনুযায়ী সৎকর্ম সম্পাদন করবে, আর তাহলেই সেই বান্দা জান্নাতের অধিকারী হবে বা জান্নাতের স্বীকৃতি পেয়েছে। অথচ আমাদের সমাজে প্রচলিতভাবে চালু আছে নামাজ জান্নাতের চাবি কাঠি, অর্থাৎ নামাজের মাধ্যমে জান্নাত লাভ করা সম্ভব। বাট আমরা কোরআন থেকে যেটা দেখি, প্রচলিত যে নামাজ, এইটাই কোরআন সমর্থন করে না। অর্থাৎ কোরআনের যে ভাষা শব্দ এসেছে সালাত, সালাতের ডাইমেনশন, সালাতের আকীদা কোরআনে বিভিন্নভাবে বলা আছে। অথচ নামাজ শব্দটি পারস্য ভাষা থেকে, ইরান থেকে নামাজ শব্দটি আমাদের মাধ্যমে, উর্দুর মাধ্যমে আমাদের কাছে হচ্ছে নামাজ। প্রচলিত নামাজ কোরআনের সালাতকে সমর্থন করে না। অর্থাৎ কোরআনের সালাত যেটা, সেই সালাত অনুসারে নামাজ নয়। আর এই নামাজ আমাদের নবী রসুল সহ কেউ সম্পাদন করে নাই, বরং নবী রসুলের পরবর্তী যুগের মানুষ এই সালাতকে ধ্বংস করেছে। সূরা মারিয়াম আয়াত নাম্বার উনিশ নং সূরার উনষাট নম্বর আয়াত। এই সালাত যেটা ধ্বংস করছে, এই ধ্বংসপ্রাপ্ত সালাতের উপরে, অর্থাৎ সংশোধিত নামাজের উপরে কিন্তু মানুষ নিজেদের আমল আকীদা ধ্বংস করে তারা নিজেরা বুঝছে যে আমরা মনে হয় ঠিকই আছি, অথচ তার নফসকে তারা ধ্বংস করছে, কোরআনের জ্ঞানে উৎকর্ষিত করেনি। তাহলে সালাতের মাধ্যমে যে জান্নাত লাভের আশা, সেটাও আসে, কিন্তু সেটা কোরআনের ভিত্তিতে যে সালাত আছে ওই সালাতের মাধ্যমে হতে হবে। আর তার মধ্যেই এই যে আমল, যেটা কোরআনের ভিত্তিতে বা দলিলের ভিত্তিতে যে আপনি ঈমান আনবেন, ঈমান আনার আমলের মধ্যে ওই সালাত নিহিত আছে। অর্থাৎ জান্নাত লাভের শর্ত দুটি, একটি হলো কোরআন জেনে ও বুঝে অধ্যয়ন ও গবেষণা করে পরিপূর্ণ কোরআনের উপরে ঈমান আনতে হবে, দেন মোমিন হবে। আর মোমিন ব্যক্তি যদি পরিপূর্ণ কোরআন বিশ্বাস করে আমল করে, তাহলে সে হবে মুসলিম এবং তিনিই সফল কাম হবেন, তিনিই জান্নাতে যাবেন, এছাড়া কেউ জান্নাতে যাবে না। আর এইটা কোরআনের যে দলিলগুলো আসছে সেগুলো আমি একটু বলার চেষ্টা করব, প্রত্যেকে নিজ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
সূরা আল বাকারা দুইয়ের বিরাশি, তিনের সাতান্ন নম্বর আয়াত, তিনের একশো পঁচানব্বই, চারের একশো বাইশ, পাঁচের উনষাট, ছয়ের আটচল্লিশ, সাতের বিয়াল্লিশ, দশের উনচল্লিশ, এগারোর তেইশ, ষোলোর সাতানব্বই, সতেরোর উনিশ, আঠারোর দুই, আঠারোর একশো সাত, উনিশের ছিয়ানব্বই, বিশের পঁচাত্তর এবং ছিয়াত্তর, বাইশের তেইশ, পঁচিশের সত্তর, উনত্রিশের আটান্ন, বত্রিশের উনিশ, একচল্লিশের আটত্রিশ, সাতচল্লিশের বারো, আটচল্লিশের পাঁচ, সাতান্নর আঠাশ, আটান্নর বাইশ, চৌষট্টির নয়, আটানব্বই নং সূরার সাত এবং আট। এই যে আয়াতগুলো বললাম, সাতাশটা আয়াত, এই মাধ্যমে স্পষ্ট আল্লাহ জানিয়ে দিলেন যে জান্নাতের শর্ত হলো দুটি, আমানু ও আমিলুস সালেহ। আমানু ও আমিলুস সালেহ। আমানু হলো সম্পূর্ণ কোরআন অধ্যয়ন ও গবেষণা করে জেনেও বুঝে মন থেকে বিশ্বাস করবেন এবং আমল করবেন, তাহলেই জান্নাতের এই শর্ত মেনে নেওয়া হবে এবং জান্নাত পাওয়া যাবে। সুতরাং এই সকল আয়াত দ্বারা একবারে স্পষ্টভাবে কথাটা সুস্পষ্ট হচ্ছে যে মানুষ যুগে যুগে কোরআন অধ্যয়ন গবেষণা করে মন থেকে বিশ্বাস করে ইমানদার হবে এবং সার্বক্ষণিক ইমানের সাথে লেগে থাকতে হবে। অতঃপর প্রতিটি কাজকর্মে ধ্যান ধারণায় কোরআনের প্রতিটি হুকুম আহকাম মেনে নেওয়ার মাধ্যমে, আমল করার মাধ্যমে মুসলিম তথা জান্নাতের সফলতা পাবে। এখন বলা হচ্ছে আমি কোরআন জানলাম, বুঝলাম, অধ্যয়ন করলাম, গবেষণা করলাম, মেনে নিলাম, মোমেন হলাম। এই মোমেন হওয়ার স্থায়িত্ব কতটুকু? আমি কি এখন মোমেন হইয়া একটু পরে যদি কোরআনের কোনো একটা অংশের উপরে বিশ্বাস ভঙ্গ হয় তখন কি আমি মোমেন থাকব? নিশ্চয়ই না। এই মোমেনটা হইতে হবে দাইমি মোমেন। দাইমি মোমেন মানে হলো সর্বক্ষণিক মোমেন, অর্থাৎ সদা সর্বদা শয়নে স্বপনে মানুষ যে অবস্থায় থাকুক কোনো অবস্থাতেই কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করতে পারবে না। যদি কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করে কোনো এক ব্যাপারে ওজোর আপত্তি ছাড়া, তাহলে তিনি স্পষ্ট বেঈমান হবেন, কাফের হবেন, তিনি আর জান্নাতের সফলতা পাবেন না যতক্ষণ পর্যন্ত না আবার তওবা করে আল্লাহ যদি তাকে কবুল না করেন অথবা তওবা করার পর মাফ না করেন, তাহলে তিনি জান্নাতের আশা করতে পারেন না। বাট প্রতিনিয়ত যদি একজন ভুল করতেই থাকেন, তওবার রাস্তাই বন্ধ করে দেওয়া হয়, তাহলে তারা জান্নাতের আশা করতেই পারে না। সুতরাং সকল মানুষকে অনুরোধ করব, এই কোরআনের সত্য জ্ঞান জানা ও বোঝার চেষ্টা করুন। প্রতিটি মানুষের ভিতরে এই সত্য জ্ঞান ছড়াতে থাকুন। অসত্য জ্ঞান মানুষ যেন দূর করে ফেলে। আমাদের তথাকথিত আলেম ওলামা সহ আকাবির থেকে, পূর্বপুরুষ থেকে যে জ্ঞান ধারণ করছেন, কোরআনের বিরুদ্ধে জ্ঞান ধারণ যা করে থাকে ওইটাকে রিমুভ করে নিতে হবে, ব্রেনের সেল থেকে বন্ধ করে দিতে হবে। নূতন করে কোরআন অধ্যয়ন গবেষণা করার চেষ্টা করুন, ঈমান আনুন, আমল করুন, মুসলিম হবেন এবং জান্নাত পাবেন। আল্লাহ হাফেজ।